হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি RUPALI। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি তো আজকের একটা ভিডিও করছি, সেই ভিডিওটা কী উদ্দেশ্যে করছি সেটাও তোমরা জানতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কী জন্য আজকে ভিডিওটা করেছি। তো আজকের আমি বাজার থেকে কী কী শপিং করেছি বা কী কী জামা কাপড় কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা সবাই আমার ভিডিওটি কেউ স্কিপ না করে আমার ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি এই চুড়িদারটা কিনেছি, দেখো ভালো করে এই কালারটা কেমন লাগে আমাকে পরলে। এই কালারটা তো ভীষণই হালকা কালার, ভীষণই সুন্দর কালার। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে এই কালারটা কেমন। তো তোমরা এই কালারে অনেক চুড়িদারই পরেছো, তো এই কালারটা আমাকে পরলে কেমন লাগবে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তোমরা যদি কমেন্ট করে জানাও যে এই কালারটা কেমন বা এই চুড়িদারটা কেমন, পরলে আমাকে কেমন লাগবে, তাহলে আমার কমেন্টটা পড়লে আমারও ভীষণ ভালো লাগবে। আশা করছি এই কালারটা তো ভীষণই ভালো, তো জানি না সবার ভালো নাও লাগতে পারে, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো তোমরা প্লিজ বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, আর কিছু বলারও নেই। এই কালারটা তো ভীষণই ভালো, রেড কালার সবারই পরলে ভালো লাগবে। তো জানি না কার কেমন লাগবে, তো আমি এই কালারটা নিয়েছি। দেখো বন্ধুরা কেমন লাগে এই কালারটা। এটা হচ্ছে রেড কালার আর ডিজাইনটাও খুব ভালো, জানি না কেমন লাগবে। তো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও এই শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে, তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো, এটা হচ্ছে শাড়ির পাড়, এটা নিচের দিকে থাকবে। কেমন বলো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। তো জানি না কেমন লাগছে, তো আমি তো পরে এ শর্ট ভিডিও করব, তোমরা দেখতে পাবে। তো শর্ট ভিডিও করলে এই শাড়িটা কেমন লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। আশা করছি তোমরা কমেন্ট করে জানাবে। তো আছে।
তোমাদের উপর আমার ভরসা।
তো দেখো বন্ধুরা, আমি আরও একটা শাড়ি নিয়েছি, এই দেখো। তো এই শাড়িটা কালার কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এই শাড়িগুলো আমি এখনও পরিনি, তো আমাকে পরলে কেমন লাগবে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করে জানাও বা আমার ভিডিওটি লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমার তো ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই কালারটা কেমন লাগছে বন্ধুরা, এই কালারটা আমাকে পরলে কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই দেখো। তো বন্ধুরা, এই কালারের শাড়ি কে কে পরেছো, কারা কারা পরেছো এই কালারের শাড়ি, তো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে তোমরা সেটাও কমেন্ট করে জানাবে। এই দেখো, তো আমি বেশি কিছু কেনাকাটা করিনি, দুটো শাড়ি আর একটা চুড়িদার কিনে নিয়ে এসেছি। তো এগুলো তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। তো এই সব শাড়ি ও চুড়িদার তোমাদেরকে দেখিয়েছি, তোমরা সব কিছু দেখেছো। তো দেখার পরে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমরা কমেন্ট করে জানাবে। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। আশা করছি তোমরা সবাই এই ভিডিওটি দেখবে।